আজকে সুন্দর ওয়েদার ডিমান্ড হিসেবে রান্না করছিলাম হচ্ছে কচুর মুখী দিয়ে দেশি মোরগের মাংস। মশলাটা একদম কষিয়ে নিচ্ছি যে পর্যন্ত তেল না উঠে। ভালোভাবে রান্না করার চেষ্টা করছি, কারণ ঠান্ডা ঠান্ডা দিন, ভালো একটা খাবার খেতে কার না ভালো লাগবে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এক পর্যায়ে তেল উঠে আসছে, এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসগুলো একদম চিকন চিকন, হাড়যুক্ত, ঠিক আমার মতো চিকন চিকন মাংস। এগুলো দেশি মুরগির আসলে সবুজের মতো এত স্বাস্থ্যবান হয় না, দেশি মুরগি আমার মতোই শুকনা হয়, চিকন চিকন হয়। তো মাংসটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছিলাম। আর তারপর হচ্ছে কচুরমুখিটা দিয়ে দিলাম। যেহেতু কচুরমুখী নরম হতে অনেক সময় লাগে, তাই আমি এটা কষানোর সাথেই দিয়ে দিচ্ছি, যাতে বা একদম নরম হয়ে যায়। কচুরমুখী নরম না হলে খেতে ভালো লাগে না, শক্ত শক্ত থাকে, আর একদম নরম হলে ওটা খেতে বেশ ভালো লাগে। এ পর্যায়ে একটু কষানো হয়ে গেছে, পানি উঠে আসছে। পানি উঠে আসছে, আমি তাই আর একটু নেড়ে দিচ্ছি সব কিছু যাতে মিশে যায় সব একদম প্রপারলি। ঠান্ডা ওয়েদার, ভালো সুন্দর একটা তরকারি রান্না করছি, আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, আসবেন সবাই আমাদের বাসায় কচুর মুখি দিয়ে মুরগির মাংস খাওয়ার জন্য। এ পর্যায়ে ঢেকে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ প্রায় হয়ে গেছে তরকারি, এখন নামাবো চুলা থেকে। পর্যায়ে যে একদম তরকারি ফাইনাল লুক, সুন্দর একটা তরকারি হয়ে গেছে।